মেঘনা ও ঘোড়াউত্রা নদীর মিলনস্থল থেকে যাত্রা শুরু করে এই নদী বয়ে চলেছে কিশোরগঞ্জের কুলিয়ারচর ও ভৈরব উপজেলার সীমানা রেখা ধরে। কিশোরগঞ্জের এই নদী বাংলাদেশের সবচেয়ে গভীর ও প্রশস্ত বড় নদী মেঘনার উপশাখা নদী। এ নদীর নাম কালী। হাওর অধ্যুষিত ভাটি জনপদ কিশোরগঞ্জে ৫১টি হাওরের আওতায় রয়েছে ৭টি হাওর শাসিত উপজেলার প্রায় ৬৪,০০০ হেক্টর আয়তনের এলাকা। এই কালী নদীকে বলা যায় সেই হাওরাঞ্চলের অন্যতম প্রবেশদ্বার। মেঘনার মূল ও শাখা প্রশাখা নদীগুলো বাংলাদেশের অন্যতম প্রধান মৎস্য আহরণ ক্ষেত্র। জেলে নৌকা নিয়ে পেশাদার জেলেদের তাই মাছ ধরতে দেখা যায় কালী নদীর নানা জায়গায়। এখানটায় মাছ ধরা হচ্ছে বিশাল জায়গা জুড়ে বিশাল জাল ফেলে। পানির পরিমাণ আর মাছের ধরন বুঝে ব্যবহৃত হয় নানা রকম জাল। এখানকার পেশাদার জেলেরা বেশি ব্যবহার করেন কয়েকশো হাত লম্বা বেড় জাল বা বাদাই জাল। জালের ফোকর ছোট বড় হয় মাছের আকার বুঝে।
বিশাল এলাকা জুড়ে ফেলা বেড়জাল দলবদ্ধ জেলেরা সাধারণত গুটিয়ে আনেন, টেনে তোলেন মাছের জো বুঝে। বৃত্তাকারে গুটিয়ে আনা জালের মধ্যে আটকা পড়ে মাছগুলো। কালী নদী দেশি প্রজাতির মাছে ভরপুর। এই নদীর মিঠা পানির মাছের সুখ্যাতি প্রায় সারা দেশ জুড়ে। মাছ ধরার জাল বড়, জেলেরাও দলে ভারী, ধরা পড়া মাছের পরিমাণও বেশি। অগ্রহায়ণ থেকে ফাল্গুন শুকনো মৌসুমের এই সময়টাই মাছ ধরার ভরা মৌসুম। পানিতে টান ধরায় এ সময় জেলেদের জালে মাছ বেশি ওঠে। ছোট, মাঝারি, বড় নানা আকারের নানা প্রজাতির মাছ। দেশের অভ্যন্তরীণ উন্মুক্ত জলাশয়গুলো থেকে আহরণ করা মোট মাছের একটি উল্লেখযোগ্য অংশ যোগান দেন কালী নদীর জেলেরা। রকমারি বড় মাছের পাশাপাশি বাটা, বাঁশপাতা, কাচকি, মলা, চিংড়ি, পুঁটি, ট্যাংরা, কাজলি, চাপিলাসহ প্রায় সব প্রজাতির ছোট মাছ প্রচুর ধরা পড়ে জালে। ধরা পড়া মাছের পরিমাণ বেশি হওয়ায় শত শত কোটি টাকার শুটকি মাছও তৈরি হয় কালী নদী পাড়ের শুটকি পল্লীগুলোতে। নদীর মাছ বাজারে চালান করার কাজটি কখনো জেলেরা করেন নিজেরা, কখনো জেলেদের কাছ থেকে মাছ কিনতে সরাসরি নদীতেই আসেন মাছ ব্যাপারীরা। জেলেদের নৌকা থেকে মাছ ব্যাপারীর নৌকায় মাছের হাত বদল এখানে সাধারণত হয় নিলাম প্রক্রিয়ার মাধ্যমে। নদী থেকে ধরার পর মধ্যস্বত্বভোগীর উপস্থিতি ছাড়াই স্বল্পতম সময়ের মধ্যে বিক্রি হয় বলে ভাসমান এই আড়তের মাছ যেমন তরতাজা, তেমনি ব্যয় সাশ্রয়ী। মাছের মৌসুমে ভাসমান এমন আড়ত এবং কালী নদী পাড়ের প্রায় ৬৫টি মৎস্য আড়তে প্রতিদিন এভাবে হাতবদল হয় কোটি কোটি টাকার মাছ।
ভাসমান আড়ত ও নদীপাড়ের আড়তে আসা মাছ ব্যাপারী ও পাইকারদের মাধ্যমে এই কালী নদীর মাছের চালান কিশোরগঞ্জের কুলিয়ারচর বাজার ও ভৈরব বাজার হয়ে ছড়িয়ে পড়ে সারা দেশে। মাছ ধরা ও বিপণনে যুক্ত যারা, কাজের ফাঁকে নাওয়া খাওয়া তাদের চলে নৌকাতেই। ঋতুভেদে পানি কম থাকুক বা বেশি, কালী নদীতে মাছ শিকারের আয়োজনটা কম বেশি চোখে পড়ে সব সময়। কিশোরগঞ্জ জেলায় প্রতিবছর মাছ আহরিত হয় কম বেশি ৮৫,০০০ টনের মতো। কুলিয়ারচর ও ভৈরব উপজেলায় হয় প্রায় ১১,০০০ টন। আহরিত মাছের উল্লেখযোগ্য অংশ মেলে এই কালী নদী থেকে। শোল, গজার, ফলি চিতল, পাঙাশ বাইন, মৃগেল, আইড়, রুই কাতলা, কালিবাউস, কালিবোয়াল, big head carp, silver carp সহ বড় আকারের প্রায় সব প্রজাতির মাছই কম বেশি পাওয়া যায় কালী নদী থেকে। বাঁশের খুঁটি ও চাটাই বা গোপজালের ঘেরাটোপের মধ্যে কচুরিপানা আটকে মাছের মৃগয়াক্ষেত্র তৈরির এমন আয়োজন আইনবিরোধী হলেও চোখে পড়ে কালী নদীর নানা জায়গায়। অপ্রতুল ও অনুন্নত সড়ক যোগাযোগ ব্যবস্থার কারণে কালী নদী বিধৌত এ অঞ্চলে নানা ধরনের নৌযানই চলাচল ও পরিবহনের মূল মাধ্যম। দ্বিতল এই নৌযান দেখতে ছোটখাটো লঞ্চের মতো হলেও আসলে যাত্রীবাহী ট্রলার।
উৎস থেকে মোহনা পর্যন্ত বয়ে চলা এই নদীর দুই ধারে কোনো জনপদ কুলিয়ারচর উপজেলার, কোনো ঘাট পড়েছে ভৈরব উপজেলায়। দুই পাড়ের বাসিন্দাদের দৈনন্দিন জীবন ও জীবিকা কোনো না কোনোভাবে কালী নদীর সাথেই বাঁধা। মাছ ধরার ফাঁদ তৈরিতে উপকরণ হিসেবে কচুরিপানাও ব্যবহার করেন এখানকার জেলেরা। ব্যবহার করা নিষেধ হলেও মাছ ধরার অন্যতম জনপ্রিয় জাল লম্বাটে এই দুয়ারি জাল বা রিং জাল। নদীজীবী মানুষের মূল বাহন হওয়ায় কালী নদী পাড়ের ডকইয়ার্ডে চলে নানা রকম নৌযানের নির্মাণ ও মেরামতি। নৌযান তৈরির কারিগরসহ নানা রকম পেশাজীবীর জীবন জীবিকা জড়িয়ে আছে এই কালী নদীর সাথে। নদীর কারণে একে তো পলির উর্বরতা, তার উপর পানিরও অভাব নেই। নদী পাড়ের চাষিদের তাই পোয়া বারো, খাটনি কম খরচ কম, কিন্তু রকমারি ফসলের বাম্পার ফলন। উর্বর মাটি, উপযুক্ত আবহাওয়া আর চাষিদের যত্নআত্তি থাকায় মৌসুমি শাকসবজিরও বাড়বাড়ন্ত ফলন দুই পাড়ে। কালীনদী বিধৌত এই ভাটি এলাকার কিছু গ্রাম গ্রাম বাংলার আর 10টা গ্রামের মতো। ভরা মৌসুমের পানির আগ্রাসন থেকে বাঁচতে কোনো কোনো গ্রাম দুর্গের মতো উঁচু জায়গায়। কুলিয়ারচর ও ভৈরব উপজেলার ১৩টি ইউনিয়নে মোট ৭৮টি মৌজা আর ২১৭টি গ্রাম জনপদ। কালী নদীর পূর্ব ও পশ্চিম পাড়ে রয়েছে কুলিয়ারচর, বেতিয়ারকান্দি, মানিকদি, গজারিয়া, সাদেকপুর, খড়কমারা, তারাকান্দি ও মাধবদী জনপদ। পূর্ব পাড়ের এই মেন্দিপুর গ্রামটি ভৈরব উপজেলার সাদেকপুর ইউনিয়নের ৯টি গ্রামের একটি।
নদীর কারণে এ গ্রামে মাছের অভাব নেই। বাড়তি মাছ তাই রোদে শুকিয়ে শুঁটকি হয়। জেলে বাড়িতে অবসর সময়েও জেলেদের সময়টা কাটে মাছ ধরার জোগাড় যন্ত্রে। পাকা ভিটায় টিনের বাড়ি কালী নদী পাড়ের গ্রামগুলোতে চোখে পড়ে বেশি। বাড়ির ধারে কাছে কালী নদী থাকায় এখানকার বেশিরভাগ বাসিন্দাকে নিজেদের চাহিদা মেটানোর জন্য মাছ সাধারণত কিনে খেতে হয় না। নদীমাতৃক বাংলাদেশের চিরচেনা যে গ্রামীণ জীবন, পুরোপুরি তা নজর কাড়ে এই মেন্দিপুর সহ কালী নদী পাড়ের প্রতিটি গ্রামে। কালী নদীর কারণে এ অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা ঋতুভেদে কখনো চলাচল বান্ধব, কখনো দুর্গম। সড়ক যোগাযোগ সহজ করতে কালী নদীর ওপরে তৈরি ৫২০ মিটার দীর্ঘ এই জিল্লুর রহমান সেতু যোগাযোগের সেতুবন্ধ গড়েছে পাশাপাশি দুই উপজেলা কুলিয়ারচর ও ভৈরবের মধ্যে। কালী নদী যেখানে শান্ত ও নিটোল, ধারে কাছে কচুরিপানার ঘেরাটোপ থাকলে জেলেদের কেউ কেউ মাছ সেখানে ধরেন বড়শি ফেলে। নানান উপায়ে মাছ ধরার কৃতকৌশল জানেন কালী নদীর করিতকর্মা জেলেরা। fishing গিয়ার হিসেবে ধর্মজালও বেশ জনপ্রিয় তাদের কাছে। ধর্মজাল সহ নানা ধরনের fishing গিয়ার দিয়ে পেশাদার, মৌসুমি ও খোরাকি এই তিন ধরনের জেলে মাছ ধরেন কালী নদীতে। মাছ ধরার জায়গা ও মাছের ধরনভেদে সবচেয়ে বেশি মাছ ধরা হয় বেড়জালেই। অন্য নদ-নদীর তুলনায় মাছের যোগান বেশি বলে কুলিয়ারচর ও ভৈরব উপজেলার স্থানীয় পেশাজীবীদের একটি উল্লেখযোগ্য অংশ জেলে হিসেবে মাছ ধরেন এই কালী নদীতে। সাধারণত ভোর ৩টা থেকে ৪টার মধ্যে নদীতে বেড়জাল পেতে এখানকার জেলেরা সেই জাল টেনে তোলেন সকাল ৮টা ৯টার দিকে।
আগে মিঠা পানির প্রায় ২৬০ প্রজাতির মাছ পাওয়া যেত কালী নদীতে, কিন্তু নদী ভরাট ও পরিবেশ দূষণের কারণে হারিয়ে যাওয়ায় কিছু প্রজাতির মাছ আগের মতো ধরা পড়ে না আর। মৎস্য ভাণ্ডার নামে একসময় খ্যাতি থাকলেও দিন দিন কমছে এ নদীর মাছ। স্থানীয় এবং বহিরাগত এই দুই ধরনের জেলে মাছ ধরেন এই নদীতে। আশপাশের উপজেলা ও জেলা থেকে বহিরাগত জেলেরা এখানে সাধারণত আসেন ভাদ্র মাসে। মাছ ধরেন ১০ থেকে ১২ জনের এক একটি দল বানিয়ে। ভরা মৌসুমের পুরোটা সময় মাছ ধরার পর এরা যার যার বাড়িতে আবার ফিরে যান সাধারণত অগ্রহায়ণ মাসে। মাছ খেকো স্থানীয় পাখিদের আনাগোনা এখানে বছর জুড়ে। নৌকায় যেন তেনভাবে জাল টেনে তুললে চলে না, এরও আলাদা কায়দা কৌশল আছে। সে কায়দা কৌশলের অংশ হিসেবে জলে নামা জেলেরাও সাহায্য করেন জাল টানায়। মাছ ধরায় ভারী জাল টেনে তোলাটাই সবচেয়ে ঝক্কির কাজ। এ কাজে গায়ের জোর এবং সময় দুটোই লাগে। মাছ ধরার কাজটা কষ্টকর হলেও দল বেঁধে শিকার করার মজাও এতে বেশ আছে। জেলেদের বেড়জাল প্রস্থে কয়েক হাত হলেও দৈর্ঘ্যে ৩০০ থেকে ৪০০ হাত লম্বা। বড় মাপের এই জাল বানাতে টাকা লাগে অনেক। পর্যাপ্ত পুঁজি না থাকায় অধিকাংশ জেলে তাই মাছ ধরেন মহাজনের জাল দিয়ে। বিনিময়ে ওরা ভাগ করে নেন মাছ বেচা টাকার লভ্যাংশ। বড় বেড়জাল দিয়ে এখানে ধরা হচ্ছে কাচকি মাছ। কাচকি মাছ ধরার বেড়জালে ফোকর বেশ ছোট থাকে। কাচকি পানিতে ঝাঁক বেঁধে চলে, ঝাঁক বেঁধেই ধরা পড়ে জেলেদের জালে।
বিশাল বড় বোয়াল কুলিয়ারচর কালী নদীর।
অন্য মাছের পাশাপাশি প্রচুর পরিমাণে কাচকি মাছ যোগান দেয়ায় কালী নদীর বেশ নামডাক। কাচকির সাথে মেলে আকারে বড় নানা প্রজাতির এমন মাছও। আকারে কাচকি সবচেয়ে ছোট মাছ, ১৫ মাস বয়সেও দৈর্ঘ্য ৪ সেন্টিমিটারের বেশি হয় না। অন্য মাছের তুলনায় আকারে ছোট হলেও সুস্বাদু হওয়ায় ভোক্তাদের কাছে কাচকি খুব জনপ্রিয় মাছ। প্রতি মৌসুমে মৎস্যজীবীদের বদৌলতে টনকে টন কাচকি মাছ কালী নদী থেকে চালান হয় সারা দেশের নানা প্রান্তে। দেশজুড়ে কাচকিসহ নানা প্রজাতির মাছ যোগান দিয়ে পয়মন্ত এই কালী নদী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে মৎস্যপ্রেমীদের আমিষ চাহিদা ও রসনা তৃপ্তি পূরণে। পরিবেশ বিপর্যয়ের প্রভাব থাকা সত্ত্বেও কমবেশি সারা বছরই নাব্য থাকে এই কালী নদী। আর সব নদ নদীর মতো কালী নদীও কমবেশি চরোৎপাদী। চলার পথে তাই চরাঞ্চল চোখে পড়ে নানা জায়গায়। কালী নদীর কোনো কোনো চরে শুকনো মৌসুমে ভাসান পানি নেমে গেলে ঘাসে ভরা বিস্তীর্ণ প্রান্তর গবাদি পশুর চমৎকার চারণভূমি হয়ে ওঠে। শুকনো মৌসুমের মাসগুলোয় কাছে ও দূরের নানান জায়গা থেকে আসা গবাদি পশুর খাদ্য চাহিদা মেটায় চরাঞ্চলের প্রাকৃতিক এই চারণভূমি। কালী নদী বিধৌত জনপদে এই চারণভূমির কারণে মাছ ধরা ও কৃষিকাজের পর আয়ের তৃতীয় প্রধান উৎস এখন গবাদি পশুপালন। কালী নদীর দুই পাড়ের পলিউর্বর ক্ষেতগুলোয় কৃষিজীবী চাষিরা ধান, পাট, সরিষা, গম ও ভুট্টাসহ নানা ধরনের মৌসুমি ফল ফলান ঋতুতে ঋতুতে।
উত্তরের উৎসস্থল থেকে প্রায় ৪.৫ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসা কালী নদীর পথ চলা শেষ হয়েছে দক্ষিণের মাধবদী সংলগ্ন এই তিন গাঙের মোহনায়। এখানেই মিতালি পাতিয়েছে তিন গাং, ঘোড়াউত্রা, মেঘনা ও কালী নদী। কালী নদীর কালী বোয়াল, কালী নদীতে প্রচুর ধরা পড়ে এই মাছ। কালী নদীর এই কালীবোয়ালের দারুণ স্বাদ, মনে রাখার মতো। মাছ বিপণনের ধাপভিত্তিক কাজ আর নিজেদের নাওয়া খাওয়া শোয়ার কাজ পেশাদার জেলেরা সাধারণত সারেন জিরাতি ঘর নামের অস্থায়ী এই আবাসস্থলে। মাছ ধরার মৌসুমে জীবিকার তাগিদে পরিবার পরিজন থেকে দূরে এসে জিরাতি জেলেদের এভাবেই যাযাবরের মতো কাটাতে হয় ভিন্ন ধারার এই জিরাতি জীবন। ভাটির দেশ কিশোরগঞ্জে নদীনির্ভর মানুষের জীবন ও জীবিকার দ্বৈরথে কত না সহায় সম্পদ শক্তি জুগিয়ে চলেছে কুলিয়ারচর ও ভৈরবের পয়মন্ত এই কালী নদী।